সর্বনাশ, আমরা এলাকা কত সুন্দর। হ্যাঁ, এ হচ্ছে কত সুন্দর, কি সুন্দর ফসল, কি সুন্দর ধান। হাই হাই, ভেড়া সুন্দর, কত উন্নতি হইছে। দেখছো দেখছো কারবারটা দেখছো দেখছো, কত উন্নতি হইলে কি তুইব, রাস্তাঘাটের উন্নতি হইছে না, ওহনো কত গাতা গুতা। হ্যাঁ, রাস্তার মাঝখানে গাতা হয়ে ধুয়ে রাখছে, দেখে না কি কাম হরে। চেয়ারম্যান মেম্বার কোনো কামেরই না।
এলাকার ফুলা ফানে সব মস্তানি করতেছে। আমি কেলা এক চোখ প্রাণে সবজি দাঁত দাঁত ফালাই দিমু কুত্তার বাচ্চা থেকে।
কারবার ওই এই কোন কানার ঘরে কানার, এই তোকে দেওস না রে। হ্যাঁ,
এ কানা করে কান্না কামরা করলো কি রে? কানার করে কানা।
এই ওই কই তুই এমিয়া? আরে কই তুই এমিয়া?
এক সাইড।
হন্ডা সাইতাছে, কানার ঘরে কানা চোখে দেওস না।
এই কানার করে কানা আনতাম আমি আজকে আমি বাস লইতে বাড়ি থেকে পুরো বাস বাস কি আনতাম না বাড়ি থেকে। আজকে তোরে কাইছি চাইতাছি,
আরে কই? আরে আরে
তুই দাঁড়া তুই দাঁড়া, আজকে তুই বাড়িতে বাস হইতাছে একটা বড় ট্রাক।
দেওস কারবারটা। আরে আমি ডরাই না কিতা, রাখ, আমিও আইতাছি, আমার বন্ধুরা আমি ফোন দিয়ে আনতাছি। হ্যালো, আরে কই তুই? তাড়াতাড়ি আছে। ও বন্ধু, হ্যাঁ রাখ, কানার ঘরে কানা,
করে কানা আমার বাড়ি মারছে, তুই তাই একটু বই খেলিবি।
কত বড় সাবাস, আমার লগে পারে না দেখে ফাঁকলা কুত্তা লইছে।
এ কি করছো?
আরে তো সাহস তো কম না রে, তুই ফাগলা কুত্তা লইছস, পারস না দেখে।
গানে দিদি মারিস রে বস না রে।
রাখ, আমার বন্ধু আইতাছে। এই কুত্তা টেঙ্গা তো দূরে আই যা, যা দূরে যা, দূরে আই যা। জি এবই তো না, রুটি কাউনি লাগবো।
কে রে আমার বন্ধু রে লাথি মাইরা একবার ফালাই দিয়া।
আইতাস বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ, রাত্রি মেরে করে মুখটা ভাঙ্গি গেলা।
দেখ দেখ লেঙ্গা বুঝে আমার লাথি মারবো ও করম তোর কাদা তাতি
দেখ দেখ বন্ধু, এত আতি না গে তারপরে মারবো কি বে?
এলাকার মাটার হাত নাই, আমার সল থেকে কইতাছে আমার এই সরাই তো। ও
রে বন্ধু মাইরা লিলো মাইরা লিলো মাইরা লিলো মাইরা লিলো।
হ্যাঁ, আমার বন্ধুরে ঘুষি মারছ।
ও বন্ধু আল্লাহ মাইরা লিলো রে মাইরা লিলো মাইরা লিলো রে মাইরা লিলো।
দেখ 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 কানা কিতি দেখ, এই বন্ধু হেরে মারতাছে।
হ্যাঁ, আমার বন্ধুর মাইরে রে, আরে ও রস, হ্যাঁ ও মাই মাই গো, হাত নাই। আরে এটা সালাদ ভর। হ্যাঁ, এ কুত্তাটা কই? আরে এটা কুত্তা না, আরে এটা তো বুয়া কান্দাটা। আরে এই এর দূরে সালাদ ধরে হলো।
এ কানা ল্যাংড়া তো বেশি হতাছে, চল বাড়ি থেকে একটা ল্যাংড়া নাই।
আরে ডরাইছ, ডরাই গেছিস গা? হ্যাঁ, এলাকাতে আমার উপরে কেউ আছে রে? হ্যাঁ, কি রে, তুই কিছু কস না কে রে? এলাকাতে আমার উপরে কিছু আছে? এই এলাকার গলি গলিতে আমি জানছি। হ্যাঁ, ডরা হুন গেছে গা।
হ্যাঁ।
আমরা চিনে আমি কেডা? ওরে তো বস্তা ধরে লেগে গেলাম হইলে। যা যাই গে যা।
এমনি না, এমনি এমনি এমনি।
আ দেখ।